ঝালকাঠি জেলা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল বিভাগের একটি জেলা বা অঞ্চল। নদী বন্দরের জন্য ঝালকাঠি সবসময় ইউরোপীয়দের আকর্ষণ কেড়েছে। ফলে বিভিন্ন সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ডাচ ও ফরাসিরা এখানে ব্যবসা কেন্দ্র খুলেছে। বাণিজ্যিক গুরুত্বের জন্য ঝালকাঠিকে দ্বিতীয় কলকাতা বলা হতো। ঝালকাঠি শহর শিক্ষা ও সংস্কৃতির একটি কেন্দ্র। এখানে শেরে বাংলা একে ফজলুল হক ডিগ্রি কলেজ এবং নেছারাবাদ মাদ্রাসা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ঝালকাঠি শহরের এক পাশে কীর্তিপাশা জমিদার বাড়ি অন্যতম। ঝালকাঠির আরেকটি বিশেষ আকর্ষণ হলো পেয়ারার বাজার। ভাসমান পেয়ারা বাজার এখানকার মনোমুগ্ধকর পরিবেশ ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেয়। ঝালকাঠি শহরের ঐতিহ্য মূলত এখানকার নদী তীরবর্তী ব্যবসা বাণিজ্য, বিখ্যাত শীতলপাটি এবং ঝালকাঠির সুগন্ধা নদী। ঝালকাঠি শহর সুগন্ধা নদীর তীরে অবস্থিত।